নিহিত সে মহান নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সংক্ষিপ্ত দরুদ। আরেকবার পড়ি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত সুধী মণ্ডলী, সবার সর্বাগ্রে সাধুবাদ মোবারকবাদ জানাচ্ছি আজকের মাহফিলের সুযোগ্য অভিজ্ঞ সাহেব সদর আল কদার মুআজ্জাজ মুহতারাম সভাপতি মহোদয় জনাব শায়েখ ডক্টর মোহাম্মদ মুখলিস রহমান, অধ্যক্ষ ভারপ্রাপ্ত মহিমাগঞ্জ আলিয়া কামিল মাদ্রাসা। উপস্থিত আছেন আজকের এই মাহফিলের প্রধান অতিথি জনাব জামিল আহমদ, সহ সম্পাদক বাংলাদেশ আওয়ামী যুবলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদ। প্রধান মেহমান জনাব মোহাম্মদ মুন্সি রেজওয়ানুর রহমান, সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ মহিমাগঞ্জ ইউনিয়ন শাখা। বিশেষ অতিথিবৃন্দ সহ স্টেজে বসা ওলামায়ে দিগার, সামনে বসা অত্র এলাকার তাওহিদি জনতা, জবনিকার অন্তরালে সম্মানিতা মা ও বোনেরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার সংক্ষিপ্ত বিষয় আদর্শ সন্তান। আজকের আলোচনার সংক্ষিপ্ত বিষয় আদর্শ সন্তান। যুবক ভাই, তোমরা যারা আছো তোমাদেরকে নিয়ে আমার এক গুরুত্বপূর্ণ আলোচনা, সময় অতীব সংক্ষেপ। কোরআনুল কারিম থেকে ছোট্ট দুটি আয়াত, রাসূলের মুখ নিঃসৃত বাণী থেকে দুটি হাদিস, অসংখ্য হাদিসের রেফারেন্স দিয়ে আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। আমা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। কোরআনুল কারিম সর্বযুগের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, এতে কোনো সন্দেহ আছে? যারা চুপ থাকলেন সন্দেহ আছে, আপনাদের নাও থাকতে পারে, কিন্তু এখানেও ডান বাম কিছু মানুষের থাকা স্বাভাবিক, আছে না নাই? যুগ যুগ ধরেই ছিল, এখনো আছে, আগামী দিনেও থাকবে, কিয়ামত না হওয়া পর্যন্ত। কিছু মানুষ থাকবে কি থাকবে না বলেন? কিছু মানুষ থাকবে কোরআন সুন্নাহকে ভালোবেসে জীবন দিবার মতো, আর কিছু মানুষ থাকবে কোরআন সুন্নাহ যাতে বন্ধ হয়, ইসলামী মাহফিল যাতে বন্ধ হয়, আছে না নাই? তো জবান খুলে বলেন, আছে না নাই? চুপ থাকলে গুনাহ হবে, আর যদি মুখ খুলে বলেন নেকি হবে, মারা গেলে শহীদ হবেন। আলহামদুলিল্লাহ বলেন।
আপনাদের কি ভয় আছে? পেছনে মানুষ চুপ করে বসে আছে, যা হয় সামান দেহ। আপনাদের কি পেছনে ভয় আছে? আমি মহিমাগঞ্জের নতুন মানুষ না, সাবেক প্রিন্সিপাল ইবাদুর রহমান থাকার সময়ও ওনার সভাপতিত্বে প্রোগ্রাম করেছি। 10 থেকে 12 বছর পূর্ব থেকে প্রোগ্রাম করি মহিমাগঞ্জে। রাগের কিছু নাই, কিছু নরম গরম কথা হবে ইনশা। যদি কারো বিরুদ্ধে যায় আমার করার কিছু নাই, আর যদি কেউ মেনে নেয় তাহলে গুনাহ মাফ করে দিবেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। তবে ভালো হবার সর্বপ্রথম সিস্টেম, নিয়ম হচ্ছে সন্তান আদর্শবান হবার পূর্বে বাবাকে আদর্শ হতে হবে কিনা। আলোচনার বিষয় আদর্শ সন্তান, এক গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করব ইনশা। বহু বাবা আছেন পৃথিবীতে যেনারা বলেন, হুজুর আমার ছেলে আমার কথা শোনে না, আমার ছেলে আমাকে খাবার দেয় না, আমার ছেলে আমার সঙ্গে খারাপ ব্যবহার করে। আছে না নাই? যারা যুবক ভাই বিবাহ করেছে সবেমাত্র করনি, তোমাদের জন্য এক গুরুত্বপূর্ণ বিষয়। প্রথম আদর্শ সন্তান তৈরি করার পূর্বে আদর্শ বাবা ও আদর্শ মার দরকার আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলছেন, হে পৃথিবীর মানুষ, আদর্শ সন্তান যদি বানাতে চাও পরিবারে, ছেলেকে যদি সুন্দর ছেলে হিসেবে প্রতিষ্ঠিত করতে চাও, বাবার মাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়ে বললেন, তুমি এভাবে দোয়া করো, রব্বে হাবলি মিনাস সালিহিন। আয় আল্লাহ তাআলা, সর্বপ্রথম তোমার কাছে দাবি, আল্লাহ সন্তান যদি দাও, ডিপজল মার্কা দাও। জোরে বলেন কথা, ডিপজল না ভালো? আল্লাহর নবী বিশ্ব নবীজি বলেছেন, প্রত্যেকটি পুরুষ আদর্শ পরিবার, আদর্শ পরিবারের অধীনে আদর্শ সন্তানকে যদি কামনা করে, তাহলে বাবার দায়িত্ব প্রথমে এমন একটা জায়গায় হাত দেওয়া যে জায়গা দিন দিয়া পরিপূর্ণ, ইমান দিয়ে পরিপূর্ণ। যেখানে ইমান নেই, যেখানে দিন নেই, সেই ঘরে যদি সম্পর্ক হয়, আদর্শ সন্তান কোনোদিন পাওয়া যাবে? জোরে বলেন যাবে? শুরুতেই ভুল হয়ে গেল।
বাংলাদেশের আদর্শ সন্তানের প্রথম যতগুলো স্টেপ, যতগুলো জায়গা আছে, প্রায় জায়গা ভুল। বাংলাদেশের অধিকাংশ প্রায় 95% বিবাহই অবৈধ, বিবাহই ভুল। কথা বলে হুজুরও জানে না বিয়ে কেমনে পড়ায়। অধিকাংশ হুজুর সালাম দিয়ে টাকা পাওয়া যায়, সেই জন্য হক কথা বলে না। আছে না নাই? দাওয়াত খাওয়া হুজুরের সংখ্যা কম না বেশি? হক বলবে কেমনে? আপনাদের মডেল গাইবান্ধা জেলার সর্ববৃহৎ মসজিদ জাঙ্গালিয়া প্রায় 9 বছর পার হয়ে গেল। বাংলাদেশের বহু আলেমের পদার্পণ ঘটেছে, পদচারণা মসজিদে ঘটেছে। বেদাত তোলার সম্ভাবনা বড় কম ছিল। কথা বলেন, ছোট্ট একটা মানুষ গিয়েছে, আলহামদুলিল্লাহ বেদাত সমূলে কবর হয়েছে, আলহামদুলিল্লাহ বলবেন না? গায়ের জোরে অনেক কিছু চলে, কিন্তু ধর্মের কথা গায়ের জোরে চলে না। সম্মানিত সুধী মণ্ডলী, আদর্শ সন্তানের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের নবী হুকুম দিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষেরা, সংসারে যদি শান্তি পেতে চাও, সংসারে যদি আরামদায়ক সংসার গঠন করতে চাও, এক নম্বরে নবীজি বলছেন, সকল সিয়াসাত্তার গ্রন্থে, কুতুবে সিত্তার গ্রন্থে হাদিসটি এসেছে, আল্লাহর নবী বিশ্ব নবীজি বলছেন, তোমরা এক নম্বর সম্পর্ক করা বাজার সাথে নামাজ যেন থাকে, তার ভেতরে কি থাকবে? জোরে বলেন কি? নামাজের সম্পর্ক নাই যেখানে, আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হওয়া যাবে না সেখানে। কথা বলেন, জোরে বলেন, কথা ঠিক কিনা? নামাজ নাই, প্রথমেই ভুল। নবীজি বলছেন, জাহিলি যুগে মানুষ চারটি জিনিস দিকে সম্পর্ক গড়াতো, চারটি জিনিস দিকে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হতো। তুনকাহুল মারাতু লে আরবাইন, নবীজি বলছেন চারটি জিনিস দিকে মানুষ সম্পর্ক করত, বিবাহ করত। এক নম্বর লে মালেহা, সম্পদ আছে যেখানে বিবাহ সেই যুগের মানুষ সেখানে করত। এখন টাটকা মেলায় দেখেন, টাকা আছে যেখানে বিবাহ সেখানে। কথা বলেন, বাবারা এখন এক কলম বেশি বোঝে, শুধু খোঁজে কার বাড়িতে টাকা আর কার বাড়িতে একটা কন্যা। কথা কয় না। যদি একটা মেয়ে হয় সম্পদ সব লুটে পুটে খাবে। কথা কয় না। আল্লাহ নবী বলছেন, তাজাওয়াজুল ওয়ালুদাল ওয়াদুদা, হে পৃথিবীর মানুষেরা, যে ঘরে মেয়ে বেশি সেই ঘরে বিবাহ করো, যে ঘরে মেয়ে কম সেই ঘরে নয়। সুবহানাল্লাহ বলেন। ওয়াজের সাথে মিলবে তো, কথা মিলবে তো?
আল্লাহর নবী বলছেন, যে ঘরে সন্তান বেশি সেই ঘরে বিবাহ করো, যে ঘরে মেয়ে বেশি সেই ঘরে বিবাহ করো, যে ঘরে ঈমান আছে সেই ঘরে বিবাহ করো। এখন যে ঘরে ঈমান নাই, টাকা আছে, ওই ঘরে বিয়ে করো। কথা কয় না আমার ভাইয়েরা। আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, ওই দিক থেকে এদিকে দেন ফ্যানটা, ওই দিক থেকে এদিকে। হ্যাঁ, আল্লাহর নবী বিশ্ব নবীজি বলছেন, নামাজ আছে যেখানে সম্পর্ক হবে সেখানে, নামাজ নাই যেখানে সম্পর্ক সেখানে হবে না। আল্লাহর নবী বলছেন, চারটি জিনিস দেখে জাহেলি যুগের মানুষেরা বিবাহ করত, বিবাহ বন্ধনে আবদ্ধ হতো। আপনিও চারটি দেখে করেন, আমার নিষেধ নেই। এক নম্বর, যদি সম্পদ থাকে, মাল যদি থাকে বিবাহ করবেন, করেন, বাধা নেই। আমি গরিবের ঘরে বিবাহ করতে বলি নাই। দুই নম্বর, বংশ ভালো দেখে বিবাহ করবেন, করেন, নিষেধ করি নাই। তিন নম্বর, মেয়েটি যেন সুন্দরী হয়, সুন্দর হয়, সুন্দর দেখে বিবাহ করেন, তাতেও বাধা নেই। আল্লাহ নবী তিনটিকে প্রাধান্য দেন নাই, তিনটিকে আসল বলেন নাই। নবী বলছেন ফাসফার বিজাতিদ্দিন, হে দুনিয়ার মানুষেরা শোনো শোনো শোনো, টাকা যদি না থাকে, সম্পদ যদি না থাকে, বংশমর্যাদা যদি ভালো না হয়, সুন্দরও যদি বেশি না হয়, তবে দিন ধর্ম যদি থাকে তারে বিবাহ করো। দিন আছে যেখানে শান্তি আছে, দিন নাই শান্তি নাই। কারণ দিন যেখানে নাই, দুইজন সন্তান তিনজন সন্তানকে রেখে পরকিয়া করে টাকা পয়সা সব নিয়ে হারায়। কথা কোন, আরে জোরে কোন। যার জীবনে একবার জুটেছে এমন ঘটনা, সেই জানে মাসে কয়দিন। যার জীবনে জুটেছে একটা দারোগা মার্কা স্ত্রী, সেই বোঝে ব্যাপার কি। আল্লাহ নবী বলছেন, আদর্শ সন্তান নেবার পূর্বে আদর্শ নারীকে আগে বিবাহ করো। যার মধ্যে দিন নাই, যার মধ্যে ধর্ম নেই, যার মধ্যে আল্লাহ নাই, রসুল নেই, তারে তুমি বিবাহ করো না। যদি বিবাহ করো, আল্লাহর নবী বলেছেন দুনিয়ার জগতে ধ্বংস নেমে আসবে, তুমি শান্তি পাবে না, সুখ পাবে না, পরকাল এমনিতে হারিয়ে যাবে। এক নম্বর আদর্শ মেয়েকে গ্রহণ করতে হবে। এবার আদর্শ মেয়েকে গ্রহণ করবেন, বিবাহ শুরু হলো। যদিও আজ থেকে প্রায় আনুমানিক 8 থেকে 10 বছর পূর্বে পাঁচপাড়ায় এই বিবাহের উপরে একটা কথা বলেছিলাম, বক্তব্য। আজকে বিস্তারিত বলবো না, শুধু আদর্শ সন্তান। আপনি বিবাহ করেছেন, বিবাহ করার পর বাংলাদেশে বেহায়াপনা আছে না নাই?
নির্লজ্জ মানুষ। আল্লাহর নবী বলছেন সবার প্রথমে বিবাহের অনুষ্ঠান হবে, বিবাহ হবে। বিবাহ পদ্ধতি নিয়ে আলোচনা করব না, বিবাহর পদ্ধতি বাংলাদেশে প্রায় ভুল, সন্তান কেমনে আদর্শ হয়। আল্লাহর নবী বলছেন খুতবা দিয়ে বিবাহ শুরু করো, ইজাব হয় কবুল হয়, হুজুর সবার শেষে হাত তুলে দোয়া মেরে দেয়, আছে না নাই? হাত তুলে দোয়া যতদিন থাকবে ততদিন বিবাহে কল্যাণ হবে না। আল্লাহর নবী বলছেন আমি যেভাবে দোয়া করেছি ওইভাবে যদি করো বিবাহকে কল্যাণ দিয়ে ভরে দিবেন কে? আরো জোরে বলেন কে? আপনারা জানেন গাইবান্ধা জেলার ঐতিহ্যবাহী মসজিদ জাঙ্গালিয়া, আমি দাওয়াত খাই না, 9 বছরে একটা মুরগিও জবাই করিনি, প্রায় 2003 সাল থেকে আমি কিছু জবাই করি না। যদিও এখানে আজ থেকে 8 থেকে 9 বছর পূর্বে না জেনে একজন বলেছিলেন যে হুজুর নাকি দেবেন নিয়েছে। কারো বিরুদ্ধে মিথ্যা কথা বললে গুনাহ কার ঘরে যায়? যে বলে তার ঘরে যায় কি যায় না? আজকেও বলছি, আগেও বলছি, হোশ পাইলে কিছু দিয়ে নিয়ে আসো, এটা রাসূলের সুন্নাত। আলহামদুলিল্লাহ বলেন। এই সুন্নাত পালন করেছে, আলহামদুলিল্লাহ বলেন। দিন আছে যেখানে, শান্তি আছে সেখানে, সেটাও আল্লাহ কবুল করছে, বলেন আলহামদুলিল্লাহ। মেয়ে যে ঘরে বেশি বিয়ে করো সেই ঘরে, এটাও সুন্নাত পালন, আলহামদুলিল্লাহ বলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আদর্শ সন্তান গঠন করতে হলে বাবার মাকে সর্বপ্রথম আদর্শ হতে হবে। আদর্শ পরিবারের প্রথম গুণ পাঁচ ওয়াক্ত নামাজি হওয়া। কি হওয়া? নামাজ নাই যেখানে, শান্তি নাই সেখানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বিবাহ হওয়ার পরে রাসূলের দরবারে যে পদ্ধতিতে বিবাহ ছিল রাসূলের যুগে, বিবাহের সিস্টেমই পাল্টে গেছে। সংক্ষেপে বলি, বিবাহ করার পর রাসূল সাল্লাম 4টি দোয়া বলেছেন। স্ত্রীকে প্রথম ঘরে যাওয়ার পরে, এদেশে যদিও বিবাহের আগে কোনোদিন নামাজ পড়ছে কিনা জানি না, পরও পড়ছে কিনা জানি না, কিন্তু বিবাহের যখন কবুল হয় পাঞ্জাবির সাথে শাড়ির গিট লেগে দেয়, আছে না নাই? আর বলে দুইজন বলে দেয় 2 রাকাত নামাজ পড়ো, ওই সময় তো নামাজ নয়, এই নামাজ ফালতু নামাজ। কি নামাজ? ওই নামাজ চলবে না, বেদাতি নামাজ। ওই নামাজ ওখানে নামাজের জায়গা নাকি? মন কোন দিকে যায় আছে? আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সর্বপ্রথম স্বামী যদি ঘরে থাকে, স্ত্রী ঘরের ভেতরে প্রবেশ করে, স্ত্রী যদি ঘরে থাকে, স্বামী ঘরের ভেতরে প্রবেশ করে, সর্বপ্রথম ঘরের ভেতরে সালাম দিয়ে, স্ত্রী ঘরে ঢুকলে সালাম দিয়ে ঢুকবে, স্বামী ঘরে ঢুকলে সালাম দিয়ে ঢুকবে। সালাম আছে যেখানে, শান্তি আছে সেখানে।
এবার সালামের প্রচলন নাই, সালাম দিয়ে ঘরে ঢুকে আল্লাহর নবী বিশ্ব নবীজি বলছেন, ওযু করবে, দুরাকাত নামাজ পড়বে, ছেলে পড়বে মেয়ে পড়বে। বাসর ঘরের কথা বলছি, বাসর ঘরে ঢুকে ছেলে দুরাকাত নামাজ পড়বে, মেয়ে দুরাকাত নামাজ পড়বে। ছেলে সামনে দাঁড়াবে, মেয়ে দাঁড়াবে কোথায়? পেছনে। দুরাকাত নামাজ পড়বে, আল্লাহর কাছে দোয়া করবে, মাবুদ গো তুমি আমাদের পরিণয় সূত্রকে কল্যাণ দিয়ে পরিপূর্ণ করে দাও, শান্তিপ্রিয় পরিবার করে দিবেন। জোরে বলেন কে? 2 নম্বর, আল্লাহর নবীজি বলছেন আদর্শ সন্তানের জন্য কিছু উপদেশ দিয়ে যায়, যদি পালন করতে পারেন জীবনে বিপদ হবে না, জীবনে বাবার মাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না। আল্লাহর নবী বলেছেন 2 নম্বরে, প্রত্যেক ছেলে যখন তোমরা বিবাহ করবে, ও যুবক ভাইয়ারা মহিমাগঞ্জের শোনো, কানটা খাড়া করে, যারা নতুন বিবাহ করেছ, যারা করবে অথবা কিছুদিন আগে করেছ, ভুল হয়ে গেছে, আজ থেকে সিদ্ধান্ত নিয়ে নিবা। আল্লাহর নবী বলছেন নতুন বিবাহ করার পরে স্ত্রীর পাশে যখন যাবে কপালে হাত দিয়ে দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতা আলাই। আল্লাহর নবী বলছেন এভাবে দোয়া কর, আল্লাহ আমি আমার স্ত্রীর সমস্ত কল্যাণ কামনা করি, আর কল্যাণ সবগুলো তুমি দূরীভূত করে দাও। আল্লাহ আমার ভেতরে কল্যাণ দিয়ে আমাদের দুইজনের জীবনকে পরিপূর্ণ করে দাও। দোয়াই জানে না, কয়জন জানে দোয়া? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতা আলাই ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতা আলাই। আল্লাহ যত খারাপ আছে নারীর ভেতরে, আমার স্ত্রীর ভেতরে যত ক্ষতিকর দিক রয়েছে, সকল ক্ষতিকর দিকগুলোকে দূর করে দাও। আলহামদুলিল্লাহ বলেন। 3 নম্বর দোয়া, জীবনের সঙ্গে একটু মিলাতে হবে। ছেলে কেন ভাত দেয় না? বহু বাবা বলছেন ছেলে কথা শোনে না। ছেলে কথা না শোনার পেছনে যে কারণ, দুইটি দোয়া চলে গেল। 3 নম্বর নবীজি বলছেন স্বামী যখন স্ত্রীর কাছে ঘুমাইবে একটা দোয়া আছে না নাই? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, না বিসমিল্লাহ আল্লাহুম্মা, বলেন দেখি, বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবিশ শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। আল্লাহর নবী বলেছেন এই দোয়া যদি কেউ পড়ে শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্ত হবে, তবে সন্তান ভালো হবে। এই দোয়া ভালো হওয়ার জন্য নয়, আগের দুই দোয়া সন্তান ভালো হওয়ার দোয়া। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহর নবী বিশ্ব নবীজির ওয়াদা, সন্তান ভালো দিবেন আল্লাহ, যদি দোয়া করতে পারেন সন্তান ভালো হবে। আর ওই সন্তান যদি জন্মগ্রহণ করে, ওই সন্তান আপনার জীবনেও কোনোদিন অবাধ্য হবে না। আলহামদুলিল্লাহ বলেন। এবার সন্তান হওয়ার পরে আদর্শ সন্তান গড়ে তোলার জন্য প্রথম যে কাজ, সন্তান জন্মের পর পরই বাবার মার দায়িত্ব গ্রামের সবচেয়ে বড় জ্ঞানী মানুষকে, সবচেয়ে বড় আলেমকে আলেমের পাশে নিয়ে যাওয়া। এদেশে আলেম চেনে না, ফকিরের পাশ ধরে। একবার শুধু কেঁদে ওঠে, আর যত তাবিজ আর যত টোস, যত তাবিজ গলায় ভিড়িয়ে দেয়, হুজুরের কাছে নয়, ছুটে চলে ফকিরের কাছে। যত ফকিরের কাছে যাবেন তত ব্যারাম বাড়বে না কমবে? আল্লাহ নবী বলছেন একজন আলেমের কাছে নিয়ে যাও। আল্লাহর নবী যে একদা বসে আছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে, তার মা আল্লাহর নবীর কাছে গেলেন, বিশ্ব নবীজিকে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমার সন্তান ইবনে আব্বাস ছোট্ট ছেলে আপনার কাছে এসেছি, আপনার সমীপে হাজির, দয়া করে মেহেরবানি করে যদি আমার জন্য দোয়া করতেন, আমার সন্তানের জন্য দোয়া করতেন। আল্লাহর নবী বিশ্ব নবীজি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের মাথায় হাত দিয়ে একটা দোয়া পড়ে দিলেন। ওই দোয়ার কারণে গোটা বিশ্ব বরেণ্য মুফাসসির হলেন ইবনে আব্বাস। সুবহান। এখনো সেই দোয়া আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এখন ফকির তো দোয়াই জানে না, যিনি জানেন তার কাছে কখনো নিয়ে যায় না। আল্লাহ নবী বলেছেন ভালো মানে আলেমের কাছে নিয়ে যাবে, আলেমের কাছে গিয়ে দোয়া নিবা। আলেমের কাছে যাবেন, যাবে কেমন? আলেমকে তো দেখতেই পারে না। যারা চুপ থাকলো তারা ওই পক্ষের। আরো জোরে বলতে হবে কথা ঠিক কিনা? অধিকাংশ মানুষ দাড়ি টুপি বিরোধী। যতই বাহাদুরি করো, যতই নেতাগিরি করো, আল্লাহর হস্তে বৃদ্ধাশ্রমে তোমারই জায়গা হবে। আমিও বাবার বেটা, বেশি দূরে বাড়ি নয়, ছাতিয়ানতলা, মধুপুর, সোনাতলা। একবার খোঁজ নিয়ে দেখেন বাবার বেটা কারে বলে। তোমার ছেলে কেন কথা শোনে না? তোমার ছেলে কেন সালাম দেয় না? তোমার ছেলের হাতের কেন খাবার তোমার জোটে না? আমরাও তো ছেলে, আমাদের বাপ কেন না খায়া থাকে না? কি নিবেন? ভালো এক মুষ্টি খাবার বাবা মা ছাড়া মুখে দিতে পারি না।
আমার ভাইয়েরা, আল্লাহর নবী বলছেন আলেমের কাছে নিয়ে যাও, আলেমের দায়িত্ব মাথায় হাত দিয়ে দোয়া করবে, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাবিল। ওয়া আল্লাহ, যে ছোট শিশুকে আমার কাছে এনেছে, আল্লাহ তোমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া পরে ফু দিয়েছেন, আমিও সেই দোয়া বলছি, আল্লাহ দ্বীনের বুঝ দান করে দাও তার মাথায়। সুবহান। দোয়া করে নিয়ে আসেন। 7 দিনের দিন সামর্থ্য থাকলে আকিকা করবেন, যদি সামর্থ্য না থাকে আকিকা নাই তবে চেষ্টা করবেন। বহু জায়গায় টাকা বের হয়, কিন্তু সন্তানের আকিকায় টাকা বের হয় না। আরো অনেক কথা ছিল, সংক্ষেপে বলে নেই। আল্লাহর নবী, ভাই জায়গা ভরে গেছে, কোথায় বসতে বলবো বলেন? আপনারা বাম দিক থেকে একটু চেপে এসে সামনে কিছু জায়গা আছে, অনেক লোক দাঁড়িয়ে আছেন, আপনারা একটু চেপে চেপে বসবেন, ভেতরে জায়গা নেই, দুই সাইড দিয়ে আসেন, দুই সাইড দিয়ে। আল্লাহর নবী বিশ্ব নবীজি বলছেন, প্রত্যেকটি বাবা আর প্রত্যেকটি মা দিবারাত্র আল্লাহর দরবারে দোয়া করবে, আয় আল্লাহ তাআলা, তুমি আমার যে সন্তান দান করবা নেক সন্তান দান করো। কি সন্তান? নেক সন্তান দান করো। দোয়া করবেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম দোয়া করেছেন বহুদিন পূর্বে, দোয়া কোড হয়েছে কোরআনুল কারিমে। দোয়া করবেন আল্লাহ সন্তান দেবে, এই সন্তান দুনিয়ায় এলে ওই সন্তান কেবল আপনার খেদমতে নিবেদিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈল 23, 24, 25 ঘোষণা দিয়ে বললেন, নবীজি আপনি ঘোষণা করে দিন, অকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বললেন, হে পৃথিবীর মানুষ শোনো, আল্লাহর সিদ্ধান্ত, অকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর সিদ্ধান্ত ইবাদত একমাত্র হবে কার? আরো জোরে বলেন কার? কোন মাওবাদ, তাওবাদ, লেনিনবাদ, সাম্রাজ্যবাদ, পুঁজিবাদের কাছে মুসলিম জাতি কখনো মাথা নত করতে রাজি নয়। আল্লাহর অর্ডিন্যান্স, আল্লাহর হুকুম, এক নম্বরে আল্লাহর ইবাদত করতে হবে, দুই নম্বর আল্লাহ বলেছেন পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। যুবক ভাইয়েরা, তোমরা যারা, তোমাদের দুটি হাত ধরে বলি, তোমার জান্নাত তোমার জাহান্নাম বাবা মার খুশিতে। তিরমিজি গ্রন্থে একটা হাদিস এসেছে, আল্লাহর নবী বিশ্ব নবীজি বলেছেন, রেজাল রব্বে ফি রেজাল আলেদে ওয়া সাকাতুর রব্বে ফি সাকাতিল আলেদে। আল্লাহর নবী বলছেন, বাবা যদি খুশি হয় স্বয়ং খুশি হবেন যিনি, তিনি কে?
আরো জোরে বলেন কে? বাবা যদি অসন্তুষ্ট হয়, মা যদি নারাজ হয়, স্বয়ং নারাজ হন কে? আল্লাহ যদি খুশি হয় জান্নাতের দরজা খুলে দিবেন কে? আল্লাহ যদি নারাজ হয় জাহান্নাম ছাড়া কোনো পথ থাকবে? জোরে বলেন থাকবে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বিশ্ব নবীর কাছে একজন সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, আল্লাহর নবী গো যদি বলতেন দয়া করে আমার সবচেয়ে সুন্দর ব্যবহার পাবার মালিককে? আল্লাহর নবী বললেন উম্মুকা, তোমার মা। দুই নম্বর আবার বললেন সুম্মা মান, নবীজি এরপর কে? আল্লাহর নবী বললেন তোমার মা। আবার বললেন এরপর কে? আল্লাহর নবী বললেন তোমার মা। এরপর কে? নবীজি বললেন তোমার বাবা। অন্য বর্ণনায় তিনবার মার কথা বলার পরে চতুর্থবার আল্লাহ নবী বলেছেন তোমার বাবা, এরপর তোমার পাড়াপড়শি আত্মীয় স্বজন যারা নিকটস্থ তারা। আল্লাহ নবী বিশ্বনবী বলছেন এই বাবা মা যদি তোমার আচরণে খুশি হয়ে যায়, স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলা খুশি হয়ে যাবে। বর্তমান সমাজে আদর্শ সন্তানের বড় অভাব। বাবাকে সন্তান সালাম দেয় না, মাকে সালাম দেয় না, সালাম যত পায় নেতা, কথা কয় না। সবাইকে সালাম দেন, এমপিকে দেন বাধা নেই, মন্ত্রীকে দেন বাধা নেই, যাকে দেন বাধা নেই। এক নম্বর সালাম পাবার যোগ্য যিনি, এক নম্বর সুন্দর ব্যবহার পাবার যোগ্য যিনি, তিনি যে জনম দুঃখিনী মা আর বাবা। কথা বলেন, ওই বাবাকে একবারও সালাম হয় না। মহিমাগঞ্জের যুবক ভাইয়েরা ভালো, সবাই বাবাকে সালাম দেয়, শ্বশুরকে দেয় না। শ্বশুর শাশুড়িকে সালাম সবাই প্রায় দেয়। এক ওয়াক্ত নামাজ পড়ে না, হাত দেয় দেয় তো পাও মেরে সালাম দেয়, কথা কয় না। আল্লাহ নবী বলছেন যাদের ভেতরে নামাজ নাই, চরিত্র নাই, ওদেরকে সালাম দেওয়ার সিস্টেম আলাদা আছে না নাই? আপনি সবাইকে দেন, আমি নিষেধ করব না, তবে দেখে শুনে দেন। বিড়ি খোর বিড়ি খাওয়া অবস্থায় সালাম দেওয়া ঠিক নয়। রাগ করলেন? আমার মসজিদে বলেছি একজন বিড়িখোর মসজিদে ঢুকবে না, একজন। জানি না এই মহিমাগঞ্জের মুসলমান পারবে কি পারবে না। প্রায় 2500 মানুষ আমার মসজিদের মুসল্লি। আমি বলেছি একজন বিড়িখোর, একজন তামাকখোর, জর্দাখোর মসজিদের ভেতরে ঢুকবে না, যদি ঢুকতেই হয় বারান্দা।
একজন দাড়ি চাচা লোক মসজিদের কমিটিতে রাখেনি, একজন। কোন দাড়ি চাচা মসজিদের কমিটিতে থাকা যাবে? জোরে বলেন যাবে? যদি হাদিস নেন, সব হাদিস নোট করা আছে, দাড়ি চাচা মানুষ প্রথম কাতারে বসা না জায়েজ। আপনার ইমাম কিন্তু কথা বলতে পারবে না, কারণ ইমাম সভাপতির আন্ডারে কথা মানে চলে। কথা কি বুঝেছেন? আপনার ইমাম সভাপতির বাড়ির ভাত খায়, এই জন্য হক কথা বলে না। কথা বলেন ঠিক কিনা? আমি পরোয়া করি না, আল্লাহ আমার খাবার ব্যবস্থা করেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? সম্মানিত সুধী মণ্ডলী, একজন বেনামাজি কমিটিতে থাকবে না। একজন দাড়ি চাচা ছিল, পরের সপ্তাহে দাড়ি রেখে আসতে বাধ্য। সুবহানাল্লাহ। মসজিদ ও মাদ্রাসার কমিটিতে কোনো আমলহীন মানুষ রাখা ঠিক নয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ যারা বোঝেনি ওদের বোঝার তৌফিক দান করো, বলেন আমিন। আরো বলেন আমিন। সম্মানিত সুধী মণ্ডলী, আল্লাহর নবী বিশ্ব নবীজি বলছেন, কোন মানুষ যদি তার পরিবারকে সুন্দর বানাতে চায়, আদর্শ সন্তান বানাতে চায়, তাহলে এক নম্বর কাজ, সন্তান যখন ছোট থেকে হাঁটি হাঁটি পা পা করে বড় হবে, ওই সন্তানকে প্রথম শিক্ষা দিতে হবে কোরআন। কি কি শিক্ষা দিবেন? নাকি আগডুম বাগডুম ঘোরাডুম? দেখেন একটু দেখায়, রাগ করেন না। আদর্শ সন্তান কিভাবে হয়? এ বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ জেনারেল শিক্ষায় শিক্ষিত সন্তানকে শিক্ষা দিতেছেন, দেন, আমার বাধা নাই, শুধু একটু তফাৎটা দেখে দেই।